বন্ধুরে, মা কি জিনিস, বাপ কি জিনিস, যাদের বাপ মা অন্ধকার নীরব নগরে চলে গেছে তারাই বুঝতে পারবে বাপ মা কি জিনিস। এই বাপের ভাত দিস না, তুই আমার ওয়াজ শুনবি? বেয়াদব কোথাকার, বেরো এখান থেকে। তোর মতো নিকৃষ্ট শ্রোতা আমার প্রয়োজন নেই। বাপের ভাত দেয় না, মার ভাত দেয় না, বাপকে একটা আপেল কিনে খেতে দেয়নি, মাকে একটা আপেল কিনে খেতে দেয়নি, আর আব্দুল্লাহিল মারুফকে দাওয়াত করে দেশি মুরগির গোশ খাওয়াচ্ছে। জাতির কলঙ্ক কোথাকারে। বাপকে একটা লুঙ্গি কিনে দিয়েছে তার দাম 300 টাকা, আর শ্বশুরকে যে মালটা দিয়েছে তার দাম 1300 টাকা। অবাগিনী মাকে একটা শাড়ি কিনে দিয়েছে তার দাম 500 টাকা, আর শাশুড়িকে যে মালটা দিয়েছিল তার দাম 2500 টাকা। লজ্জা করে না? জাতির কলঙ্ক, সমাজের কলঙ্ক। বন্ধুরে, অনুরোধ করে বলে যাচ্ছি, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে আছে, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে আছে, তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে। আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। এই কোরআনে আছে, চলুন দেখে নিন কোরআনের কোথায় কোথায় বাম্মার খেদমত করতে বলেছে, একটু দেখে নিন। আমি বলি আর আপনাকে নোট করতে গুনতে শুরু করুন। 1 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। 2 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, বাম্মার পিছনে টাকা পয়সা প্রথম ব্যয় করবে। 5 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার 36 নম্বর আয়াত, ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। 8 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের 151 নম্বর আয়াত, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন, সূরার নাম সূরা বানি ইসরাঈল, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। 20 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাম্মার খেদমত করো। 21 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, বাম্মার সেবা যত্ন করো। 26 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা আহকাফ, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতুহু কুরহা, তোরা তোদের বাপ আর মায়ের সেবা যত্ন করো। তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। সন্তান, তুমি যত বড় আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, হে ছেলে মেয়েরা, তোদের জান্নাত হলো তোদের বাপ আর মায়ের পায়ের তলায়।
এই ছেলে, বাড়ি থেকে যখন বেরোবে, বাড়ি থেকে যখন বেরোবে, বাপ আর মা যদি বেঁচে থাকে, বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে, বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। গাড়ির তলার ভিতরে ঢুকে যাবে, লরির তলার ভিতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। বাপেরা, বাম্মা হলো অমূল্য রত্ন। আমি একজন বাম্মা হারা সন্তান। গত বগরা ঈদে 2019 সালে অক্টোবর মাসের 3 তারিখে আমি আমার বাপকে হারিয়েছি, শুক্রবার। আর এই বগরা ঈদ এখন এক বছর হয়নি, বগরা ঈদের দিনে, একদম বগরা ঈদের দিনে, বৃহস্পতিবার বগরা ঈদ হলো না, মনে ভুলে গেছে, বৃহস্পতিবার বগরা ঈদ হলো। বগরা ঈদের দিনে বেলা 11:30টার সময় আমি আমার মাকে হারাই। বাপেরা, আজ আপনারা আমাকে দেখছেন এই জায়গায়, সারা ভারতবর্ষ, নেপাল, বাংলাদেশ, পৃথিবী বহু ভক্ত, একমাত্র বাপ আর মায়ের দোয়ার ওসিলা, আল্লাহ পাকের রহমত, নবী পাকের কদমের ওসিলা, ওস্তাদ পীর বাম্মার দোয়ার ওসিলা। বাম্মার দোয়া নিও, বাম্মার দোয়া নিও। টাকা পয়সা প্রথম ব্যয় করবে কার পিছনে? বাপ আর মায়ের পিছনে। কোরআনে আছে, আমার কথা নয় বাপ, বাস্তবটাই বললাম। কাছে অনেক টাকা রেখেছিলাম, অনেক টাকা রেখেছিলাম, মাকে বাঁচাতে পারিনি। অনেক টাকা ছিল, বাপকে বাঁচাতে পারিনি। বন্ধু, যাদের বাম্মা চলে গেছে তারাই বুঝতে পেরেছে, পাচ্ছে বাম্মা কি জিনিস। বাপের লাশটা যখন কবরে শুইয়েছিলাম, নিজে জানাজা পড়িয়ে যখন কবরে শুইয়েছিলাম, বুকে যখন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিয়েছিলাম, বুকটা ফেটে গিয়েছিল। এখানে বসে বসে প্রত্যেকেই একটু চিন্তা করুন তো, প্রত্যেকেই ভাবুন, এই দুটো হাত দিয়ে কত মানুষের বুকে মাটি দিয়েছি আমরা, ঠিক না বেঠিক? কত মানুষের জানাজা পড়িয়েছি, ঠিক না বেঠিক? একবার কি ভেবেছেন আমাদের কি জানাজা হবে? করোনার মতো বেলচা করে 10টা লাশ একসঙ্গে ঠেলে ফেলে দেবে না তো? ভাববেন, একটু ভাবুন, চিন্তা করুন। এখানে বসে বসে চিন্তা করার জন্য জলসা, বুঝলেন বাবা? হাসির ছলে কথা বলি কেন? মাইন্ডটাকে ফ্রি করতে গিয়ে, পরিবেশকে তৈরি করতে গিয়ে অনেক কথা বলতে হয়। বাম্মাকে কোনোদিন কাঁদাইও না। মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় 10 মাস 10 দিন, ঠিক না বেটি? মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা কদিন হয়? 10 মাস 10 দিন। আর ছেলের চার কামরা ঘরে অভাগিনী মায়ের একটু শোয়ার জায়গা হয় না।
জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাইও না, জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাইও না। মনে রেখো, স্ত্রীর কথা শুনে মাকে মারলে, স্ত্রীর কথা শুনে বাপকে মারলে, মেরো না কোনোদিন। বাম্মা যদি দোয়া করে না, ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, কারোর দোয়া লাগুক আর না লাগুক। আমার কথা নয়, নবীর হাদিস। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। এক নাম্বার হলো দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া। কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, ওই স্ত্রী যদি বলে খোদা গো আমি অন্যায় করিনি, আমার স্বামী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক শাশুড়ি আছে দেখবেন, মেয়েরা আছে ভাই, হ্যাঁ মহিলারা আছে, হ্যাঁ এই শাশুড়িরা, এই মেয়ে ছেলেরা ভালো করে শুনে নাও। অনেক শাশুড়ি আছে দেখবেন, অনেক শাশুড়ি আছে এত বড় শয়তান, অনেক শাশুড়ি আছে দেখবেন নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে পড়লো, বৌমা পরের মেয়ে খেয়েছে কি তা খবর নিল না। এই শাশুড়ি মায়েরা শুনে নাও, তুমি বৌমা পরের মেয়েকে যদি আপন করতে না পারো, তোমাকেও একদিন তোমারও আল্লাহ মেয়ে দিয়েছে, লোকের বাড়ি বৌমা হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন, ননদ ননদ বোঝে বোঝে বোঝে, ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে, যাতে ভাই ভাবিকে মারে, এই ধান্দা করে। শুনে রেখো এই বোনেরা শুনে নাও, যুবতী বোনেরা শুনে নাও, ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোরও একদিন আছে, তোমাকে একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক বৌমাও আছে দেখবেন ডেঞ্জার, স্বামীর ইনকাম বেশি, স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাওয়ার ধান্দা করে। একই দিয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খাচ্ছে, আর দিয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ছানা ডাল খাচ্ছে। ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না, আজকের আমার বাম্মা যদি থাকতো আমি গোপনে এক পেয়ালা তরকারি দিয়ে আসতাম। এই বৌমা, তুমি মুফতি সাহেবের মেয়ে হও, হাজী সাহেবের মেয়ে হও, তুমি তোমার শ্বশুর শাশুড়িকে যদি নিজের বাম্মা মনে না করো, তোমার মতো বৌমাও হলো জাহান্নামী। ইসলাম কোনোদিন এক পেশে কথা বলে না। অনেক শাশুড়ি আছে দেখবেন মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, নিজের মেয়েকে মিষ্টি মিঠাই করে ফল পাকড় করে খাওয়াচ্ছে, আর বৌমাকে সারাদিন গাধার মতো খাটাচ্ছে। একদিন বেচারা বৌমা উঠতে পারেনি, শরীরটা খারাপ, কাজ করতে পারেনি, পাড়ায় পাড়ায় গিয়ে কি বলছে জানেন? পাড়ায় পাড়ায় গিয়ে শাশুড়ি বলছে, আমরা আর পেটে বাচ্চা ধরিনি, ও একাই শুধু পেটে ছাবাল ধরেছে। ঠিক না বেটি? ঠিক এইভাবে একটা স্ল্যাক ল্যাঙ্গুয়েজ ইউজ করে। লজ্জা করে না? একটু বিবেককে প্রশ্ন করো। চলুন এগিয়ে যাই। 2 নাম্বার হলো ওয়াদাবাতুল মুসাফিরি, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। 3 নাম্বার হলো ওয়াদাবাতুল ওয়ালিদি আলা ওয়ালাদি।
ওয়াদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোন বাপ আর মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায়, বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বাপ মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বাপেরা, আল্লাহ নবী বলেন, রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহ নবী বলেন, এই ছেলে মেয়েরা, হকের উপরে তোমাদের বাম্মা যদি নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে তোমাদের বাম্মা যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হয়ে যাবে। যাও, বাম্মা যাদের বেঁচে আছে সেবা যত্ন করবে। আমার হাতে 500 টাকা দিয়ে মোসাফা করছে, আমার হাতে 500 টাকা দিয়ে মোসাফা করছে। আমি কি বলবো? ভালো আছো বাবা, বাড়ি কোথায়, ভালো আছো, ভালো থেকো, আল্লাহ খায়ের করবে। আমার হাতে 500 টাকা দিয়ে মোসাফা করে নেকি পাবেন কি তা জানি না। হাদিস আছে তাহাদ্দু তাহাব্বু, হাদিয়া দিলে মহব্বত বাড়ে ঠিকই, কিন্তু বাপ আমার হাতে মোসাফা করে 500 টাকা দিয়ে মোসাফা করে নেকি পাবে কি তা আমি জানি না। তবে এতটুকু বলতে পারি, 500 টাকা লাগবে না বন্ধু, 50 টাকা নিয়ে, 50 টাকা নিয়ে, 50 টাকা নিয়ে নিজের বাপের হাতে মোসাফা করে খালি বলো, আব্বা তুমি চা খাবে, বাপ কলজে ফেটে দোয়া করবে, ওই দোয়া আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। বন্ধু খবরদার নয়, এ ছেলেরা অনেকে বোঝে না, স্ত্রীর কথা শুনে বাম্মাকে গালিগালাজ করছে। ওরে বাম্মা যাদের বেঁচে আছে এখন বুঝতে পারিসনি রে, বাম্মা যেদিন চলে যাবে সেই দিন বুঝতে পারবি। কেউ কাউকে আব্বা বলে ডাকতে আর শুনতে পাবি না, কাউকে তুই আব্বা বলে ডাকতে পারবি না, কাউকে মা বলে আর ডাকতে পারবি না। যেদিন বাম্মা চলে যাবে, যে কদিন বেঁচে আছে একটু সেবা করো, তাদের ভালো জিনিস খাইয়ে দিও, তাদের একটু সেবা করো, তারা দোয়া করলে ওই দোয়া মিস যাবে না। Challenge, challenge. চলো, মায়ের দুধ কয়দিন খাবো? কোরআন বলছে, ওয়াল ওয়ালিদাতু ইরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। 2 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, মায়ের দুধ তোরা কয় বছর খাবি? 2 বছর খাবি। এখনকার ডিজিটাল মা বেরিয়েছে কিছু, দেখবেন ডিজিটাল মা, বোঝেন? ডিজিটাল মা বেরিয়েছে কিছু। আমরা আমাদের মায়েদের 2 বছর 2.5 বছর দুধ খেয়েছি, ঠিক না হুজুর? হ্যাঁ?
2-2.5 বছর দুধ খেয়েছে। আর এখনকার ডিজিটাল মারা বেরিয়েছে, দেখবেন 6 মাস দুধ খাইয়ে একটা করে ফিটার ধরিয়ে দেয়। কি আপনারা কি বলেন ওরে? কি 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 বলেন? ফিটার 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 বলেন, তাই তো? এই দেখেন ওই ওই বস্তুটার কতগুলো নাম শুনুন। আপনারা বলেন ফিটার, আমরা বলি ফিটার, আর এক জায়গায় বলে মাই পোষ, আরেক জায়গায় বলে ঢোকা, আরেক জায়গায় বলে ফুসু ফুসু, আরেক জায়গায় বলে ভেটুল, আরেক জায়গায় বলে বুট। কতগুলো নাম শুনলেন? এই পশ্চিম বাংলার ভাষা, ওই ফিটারের অতগুলো নাম। যাই হোক, এই জন্য আমি জিজ্ঞেস করলাম আপনারা কি বলেন ফিটার। আচ্ছা, ওই ফিটারে মুখটা কিসের হয়? তাড়াতাড়ি বলুন না। রবারে। ছিদ্র কটা? জোরে বলুন, কটা কটা কটা? একটা, একটা ছিদ্র না, একটা ছিদ্র। ভাব, আল্লাহ বলে, এই আব্দুল্লাহ গিলে মারুফ, এই আব্দুল্লাহ গিলে মারুফ, তুই যেদিন তোর মায়ের পেট থেকে এলি, সেই দিন আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোঁটায় যদি একটা ছিদ্র দিতাম, অতিরিক্ত দুধ তোর গালে আসতো, বেটা দম ফেটে মারা যেতি। না না না, সেই দিন আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোঁটায় গুনে গুনে 32টা ছিদ্র দান করেছি। আস্তে আস্তে দুধ না খাবি, বড় হয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। অসুবিধা হচ্ছে আপনাদের? এখন শুধু কার আলোচনা চলছে? কার আলোচনা চলছে? আল্লাহর আলোচনা চলছে। আল্লাহর আলোচনা করতে গিয়ে প্রাসঙ্গিক কিছু কথা আসছে, তাই আপনাদের অসুবিধা হচ্ছে। বন্ধ করে দেবো হুজুর? হ্যাঁ, আর একটু চলবে না? বন্ধ করে দেবো বাপ? চলবে? ওদিকে মাল প্যাকেট হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই বাপ। হ্যাঁ, আসলে কি জানেন, আমি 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 বাস্তব কথা বলছি বাপ, এই আল্লাহর কোরআন সামনে। আমি জীবনে কোনোদিন আমি বেওজুতে ওয়াজ করিনি। জীবনে কোনোদিন বেওজুতে আল্লাহ ওয়াজ করেন, আমার মায়ের আদেশ, আব্বা জীবনে কোনোদিন বেওজুতে ওয়াজ করবে না, আর ঘন্টা ধরে ওয়াজ করবে না, ঘন্টা ধরে। আমি আমার মাকে, আমার মা খুব আল্লাহওয়ালা মেয়ে ছিলেন, আল্লাহর নবী আবু বকর, ওমর, উসমান, আয়েশা, খাদিজা, ফাতেমার সঙ্গে বহুবার স্বপ্নে দিদার হয়েছে। তো আমার আম্মা জান, আমি আমার মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা এই ঘন্টা ধরে ওয়াজ কেন করবো না? টাইমের তো দাম আছে, প্রত্যেক টাইমের দাম আছে। বলছে বাবা এক জায়গায় কিন্তু টাইমের দাম নেই। মানে কোথায়? বলছে ওটা হলো এবাদতে। এবাদতে আল্লাহ টাইম দেখে না যে 3 মিনিটের মধ্যে 4 রাকাত নামাজ তোমার পড়তেই হবে, এরকম আল্লাহ কোনো জায়গায় নবী বলেনি। তুমি টাইম ধরে ওয়াজ করো না। তা আমি আজ পর্যন্ত বাপ টাইম ধরে ওয়াজ করি না। কেন? বলে কেন, কারণটা কি? আমার মা বলেছিল, আব্বা ধরো তোমার টাইম 10টা থেকে 12টা, তুমি 2 ঘন্টা ওয়াজ করলে, 2 ঘন্টা কোরআনের পারা নাম্বার, পৃষ্ঠা নাম্বার, লাইন। আমি আমার মায়ের কাছে দৌড় দিয়েছি, আমি যে কোরআন তেলাওয়াত করি এ টোনটা অন্য কারণ, আমার মায়ের টোন। আমি আমার মায়ের টোনে কোরআন তেলাওয়াত করি। বা বাস্তবটাই বলে গেলাম। এই মা বোনেরা যারা শুনছো ওয়াজ, যারা ওয়াজ শুনছো ভালো করে শুনে নাও। পেটে ধরলে মা হওয়া যায় না, আর জন্ম দিলে বাপ হওয়া যায় না। বাম্মা হতে গেলে কিছু রেসপন্সিবিলিটি আছে, দায় দায়িত্ব আছে। মায়েরা অনুরোধ করে বলে যাচ্ছি, পেটের সন্তানকে কোরআনে হাফেজ করাবে, পেটের সন্তানকে কোরআন তেলাওয়াত করাবে। বাস্তবতাই আজ মেয়ে ছেলেরা এগুলো করে না, দেখবেন এরা ওয়াজ শোনে কিন্তু এগুলো করে না। অনুরোধ করে মা হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি মা। আমি বললাম কেন টাইম ধরে ওয়াজ করলে ক্ষতিটা কি? বলছে বাবা কিছু মনে করো না, তুমি 2 ঘন্টা ওয়াজ করেছো 10টা থেকে 12টা, কোরআনের আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, হাদিস পুরো ঝরঝর করে বলে ফেলেছো। 2 ঘন্টায় একটা লোক হেদায়েতের বাণী শুনতে পায়নি, কারোর অন্তরে লাগেনি। আর 10 মিনিট তুমি একটু বেশি ওয়াজ করেছো, ওই 10 মিনিটের এমন কিছু কথা আল্লাহ তোমার মুখ থেকে বের করিয়ে নিয়েছে, সেই কথাটাই একজন আমল করে আল্লাহওয়ালা হতে পারে, পারে না? অতএব আল্লাহর কোরআন নিয়ে বসেছি, আপনাদের যখন টাইম অধৈর্য হয়ে যাবে বলবেন বাপ, আমি ইনশাল্লাহ শেষ করে দেবো, চিন্তার কোনো কারণ নেই। তবে আর 2-10 মিনিট সময় আছে বাপ, হবে হবে আরেকটু হবে কি? হ্যাঁ, একবার তাকবীর দান, নারাই তাকবীর, নারাই তাকবীর, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। এই মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়ছে, বাচ্চারা পড়ছে, পড়ছে। কি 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 গ্রামটার নাম? এক মিনিট, কয়ড়া উলুম মাদ্রাসা, কয়ড়া, তাই তো? কয়ড়া। ধন্য গো ধন্য তুমি কয়ড়ার মাদ্রাসা, তোমার বুকে শিখিছে সবাই আল কোরআনের পাক ভাষা। মুসলমানের বাচ্চা সুবহানাল্লাহ একটু বলতে জানে, মুসলমানই হয়ে গেছে। জোরে বলো। ধন্য গো ধন্য তুমি কয়ড়ার মাদ্রাসা, তোমার বুকে শিখিছে সবাই আল কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কেতাব লইয়া সাজ সকালে আসছে তারা, তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, কয়ড়ার মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আযাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে। মৌতেরি কষ্ট কঠিন, শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পড়লে পাশে জাকান্দানি হয় আসান। ধন্য গো ধন্য তুমি কয়রার মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আল কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কেতাব লইয়া, সাজ সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, কয়রার মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আযাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে। মৌতেরি কষ্ট কঠিন, শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পড়লে পাশে জাকান্দানি হয় আসান। কয়রার বাসিন্দারা জানাই তোমাদের সালাম, তোমাদেরই অর্থ দানে তৈরি যে প্রতিষ্ঠান। ঠিক না বে ঠিক? আমার কথা বুঝতে পারছেন আপনারা? কয়রার বাসিন্দারা জানাই তোমাদের সালাম, তোমাদেরই অর্থ দানে তৈরি যেই প্রতিষ্ঠান। ব্যবসায়ীদের জানাই আরো হাজার হাজার সালাম, চাষবাস চাকুরি ব্যবসায় করেন খোদা লাভবান। অবশেষে জানাই শোনো যত শ্রোতাগণ, কয়রার ফুলের বাগান করোনা যে বীরান। ধন্য গো ধন্য তুমি কয়রার মাদ্রাসা, তোমারে বুকে শিখিছে সবাই আল কোরআনের পাক ভাষা। অসুবিধা হলো বাপ? হ্যাঁ, চলো। এতক্ষণ আপনাদেরকে আমি আলোচনা করছিলাম আল্লাহ সম্পর্কে। এখন আল্লাহ সম্পর্কে আরো ঘন্টা খানেক বললে বলা যাবে, অসুবিধে নেই বাপ। তো যাই হোক, আল্লাহ সম্পর্কে আলোচনা আর নয়, এবার একটু নবী সম্পর্কে আলোচনা করব, অসুবিধা হবে বাবা? হ্যাঁ, চলো। আচ্ছা, আল্লাহ সম্পর্কে আর দুটো কথা বলি, না বললে যেন মনটা ছটফট করছে, বলবো? হ্যাঁ, আল্লাহ সম্পর্কে দুটো কথা বলি, শুনে নিন। আচ্ছা, ছোট্ট একটা প্রশ্ন করি, মুরগি আগে না ডিম আগে? বল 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 বল। মুরগি এলো কোত্থেকে? ডিম থেকে। ডিম এলো কোত্থেকে? আমার আল্লাহ কি বলছে শুনুন। আমার আল্লাহ বলছে, ওরে বান্দা, উত্তর 24 পরগনার লোক, কলকাতার মানুষ, আদমের সন্তানেরা, সামান্য মুরগি আগে না ডিম আগে, এইটুকু বলতে বলতে তোদের মাথার বেরেন শেষ। কে বলে মুরগি আগে? যদি বলে মুরগি এলো কোত্থেকে, বলে ডিম থেকে, বলে ডিম এলো কোত্থেকে, বলে মুরগির পেট থেকে। আল্লাহ বলে, বান্দারে তোরাও তৈরি করিস, আমিও তৈরি করি, পার্থক্য কি জানিস? বান্দা যখন কোনো জিনিস তৈরি করে, স্যাম্পেল দেখে তৈরি করে, নমুনা দেখে তৈরি করে। আর আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করে, স্যাম্পেল ছাড়া তৈরি করে, নমুনা ছাড়া তৈরি করে। কোরআন জানিয়ে দিয়েছে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। 23 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠার একেবারে সূরার নাম সূরা ইয়াসিন আল কোরআন। কোরআন জানিয়ে দিয়েছে, বান্দারে আমি আল্লাহ যখন কোনো জিনিস সৃষ্টি করার ইচ্ছা করি, খালি বলি কোন হয়ে যা, ফায়া কোন হয়ে যায়। বান্দা কোনটা আগে কোনটা পরে বান্দা তোদের কারোর বলার ক্ষমতা নাই, আমি আল্লাহই জানি কোনটা আগে কোনটা পরে। এরপরে আল্লাহ বলে, বান্দা তোরা কেন আমার কাছে মাথা নত করবি? এই পৃথিবীতে তোরও হজম শক্তি দিয়েছি আর হাতিরও হজম শক্তি দিয়েছি। পৃথিবীতে একটা ফল তৈরি করেছি, নাম হলো তার বেল, বেল, বেল। তোরা যখন বেল খেতে যাস, বেলটাকে ফাটিয়ে ভেতরের মালটা বের করে শরবত করে পানি দিয়ে গুলে খাস। আর হাতিকে একটা গোটা বেল খেতে দিবি, ও হাতি গোটা বেলটাই গিলে নেবে। সকালবেলা যখন পায়খানা ফিরবে দেখবি গোটা বেলটাই তোর ফেরত দেবে। বেলটা ফাটিয়ে দেখবি ভেতরের মাল আর নাই।
আল্লাহ বলে বান্দা শোন, অসুবিধা হচ্ছে? আল্লাহ বলে বান্দা শোন, তোরা কেন আমাকে মানবি? তোদের একটু বুদ্ধি দিলাম, তোদের একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে তোরা করলি কি পৃথিবীতে? একটা মেশিন তৈরি করলি, মেশিনটার নাম দিলি ফ্রিজ, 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 বোঝেন তো বাপ? হ্যাঁ। আল্লাহ বলে তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কি রে? গরমকে ঠান্ডা করিস, ঠান্ডাকে 0 ডিগ্রি নিচে নামিয়ে তাকে বরফ জমিয়ে দিস। তোদের তৈরি ফ্রিজের পানি খেলে থাইরয়েড বেড়ে যাবার সম্ভাবনা বেশি। তোদের তৈরি ফ্রিজটা মাটির উপরে বসানো থাকে, তোদের তৈরি ফ্রিজটা কারেন্ট ছাড়া চলে না। আর আমি আল্লাহ পৃথিবীতে একটা ফ্রিজ তৈরি করেছি, আমার তৈরি ফ্রিজটা মাটির তলায় বসিয়ে রেখেছি। আমার তৈরি ফ্রিজের নাম হলো শীতকাল আর গ্রীষ্মকাল। গরমকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব। আর শীতকালে যত কলে পাম্প করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বের করব। আমার বাপেরা, আল্লাহ সম্পর্কে আরো অনেক আলোচনা, ওদিকে নয় বাপ। চলো এবার আসছি নবীদের পরিচয় কটা বলেছিলাম? তিনটে। এক নাম্বার যিনি নবী হবেন, চলে যাচ্ছে নাকি দোস্ত? আসবি তো, তাই বলো, কমিটির লোক, তাই হোক, চলেন। এক নাম্বার নবী যিনি হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার যিনি নবী হবেন আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার যিনি নবী হবেন তার উপরে তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন। সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো এই কোরআনুল মাজিদ, কোরআনুল কারীম নাযিল করা। মনে রাখবেন, এই কোরআন কিনে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, Germany ঠান্ডা করে বসে বসে কোরআন কিনে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabrin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Keith Moore, William Harvey, Thomas, George Barnard, এরা কোরআন কিনে গবেষণা করেছে। আর আমরা কি করলাম? এই কোরআনটাকে নিয়ে মলি সাহেবের খালি কাফের ফতোয়া দিচ্ছে। এ ওর বলে কাফের, ওর বলে কাফের, ঠিক না? অবাক লাগে। আল্লাহ নবী বলেছেন, তুমি যাকে কাফের বলছো সত্যিকারের যদি সে কাফের না হয়, বললেওয়ালা নিজে কাফের। মুসলিম শরীফের হাদিস গো বাবা। আচ্ছা, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা ধরুন আমি এই এক খারাপ, সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি আগে। আমি একটা আঙুল, এই একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বললাম আপনারা সব চিটিংবাজ। আচ্ছা, কটা আঙুল আপনাদের দিকে? কটা? একটা। আর তিনটা আঙুল কোন দিকে? তার মানে টিবিল চিটিংবাজ।
আমার বাবা বাড়ি থেকে ভাববেন, কথাগুলো একটু চিন্তা করুন আমার কথা। চলুন এবার আসছি, আমরা যে নবীর উম্মত, সে নবীর নাম কি? জোরে বলুন, জোরে বলুন, জোরে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো? হ্যাঁ, তিনি আমাদের নবী। আচ্ছা, তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কোন বংশে? কুরাইশ। কুরাইশটা কি শুনে নিন, তবে সুবহানাল্লাহ জোরে বলতে হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, চলুন, কুরাইশটা কে শুনুন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগিরি, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে কব্বা, ব্রাকেটে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর বাপেরা ক ভাই? 10 ভাই। নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুফু, 7টা ছেলে মেয়ে। নবী নবী করে খুব চিৎকার করে, নবীর কিচ্ছু জানে না।